না। নেনি কুকুরেরা ঘেউ ঘেউ করে, নেনি কুকুরেরা ঘেউ ঘেউ করে, কিন্তু কামড়াতে পারে না হাঁটুর তলে। নেনি কুকুরেরা ঘেউ ঘেউ করে, এটা আমার একটা কবিতার অংশ। প্রেম ধর্ম সেরা ধর্ম। ইসলাম আছে, ইসলাম ছিল, আছে এবং থাকবে, কিন্তু জামাতে ইসলাম ছিল না এবং আর কোনোদিনও থাকবে না। কারণ জামাতে ইসলাম এদেশের স্বাধীনতার বিরোধী শক্তি, এদেশের স্বাধীনতা চায়নি। তারা এদেশের স্বাধীনতা চায়নি, তারা তো এদেশে থাকারই অধিকার নাই।